ওই দেশের যে রাজা তৎকালীন সময়ে, এটা কেন্দ্রবিল্লু গ্রাম সম্ভবত, তো ওখানে সেই রাজকন্যা মারা গেল। সেই অনুরা রাজকন্যা মারা গেলে রাজকন্যার সমস্ত অঙ্গে ভালো অলংকার পরতেন উনি, রাজকন্যা তো। তো মেয়ে রাজকন্যা মারা যাওয়ার পরে স্নেহবৎসল রাজা তাকে সমাধি দিয়েছিলেন, তার অলংকারগুলো খুলে নেননি। কি করেছিলেন? অলংকারগুলি সহ তাকে কি করেছিলেন? সমাধি দিয়েছিলেন। বিল্বমঙ্গল পূর্বজন্মে সন্ন্যাসী রূপে এটা দেখলেন। যেদিন সাধু সেবার জন্য ওনার কাছে কোনো অর্থ নাই, উনি মনে মনে পরিকল্পনা করলেন রাতে গিয়ে ওই সমাধি খুঁড়ে ওনার অলংকারগুলো মাটির মধ্যে রেখে লাভ কি, ওগুলো যদি বৈষ্ণব সেবায় লাগে। উনি এই বৈষ্ণব সেবার মানসিকতায় ওই লাশ উত্তোলন করতে গিয়ে যখন অলংকারে হাত দিতে যাবেন, এটি এই সরিয়ে দাও, এদিকে সরিয়ে দাও, এদিকে আনো। যখন ওই লাশের রাজকুমারীর গায়ে বিগলিত দেহে হাত দিতে যাবে, তখন একটা বাণী আসলো, বললেন আমার অঙ্গ স্পর্শ করো না তুমি। খুব ধ্যান দিয়ে শুনুন, বলেন অঙ্গ স্পর্শ করো না। বলে কে তুমি? বলে আমি ওর জীবাত্মাই বলছি, আমি রাজকুমারীর জীবাত্মাই বলছি যে আমার অঙ্গ স্পর্শ করো না। বাবা এখন এর মধ্যে এসো না। কি করতে বলছেন? বলে দেখো তোমার গায়ে আমার স্পর্শ করার অভিলাষ নাই, আমি সন্ন্যাসী, আমি ব্রাহ্মণ শরীর পেয়েছি, তোমার অলংকারগুলি দরকার। আরে মাটির নিচে অলংকারগুলো থেকে কি করবে? আমি ওগুলো নিয়ে বৈষ্ণব সেবা দেব, সাধু সেবা দেব। দেখুন অভিলাষটা, উদ্দেশ্যটা কিন্তু সৎ। তখন সেই রাজকুমারীর জীবাত্মা বলছেন, আমার পিতাকে গিয়ে বলুন আমি যে খাটে শয়ন করতাম ওই খাটা খাটের যে চার পায়া আছে, ওই পায়ের তলে মূল্যবান সোনা মণিমাণিক্য রাখা আছে, ওনাকে গিয়ে বলুন আমার অলংকার খুলতে হবে না, উনি দিয়ে দেবেন। রাজার কাছে এই বার্তা পৌঁছানোর পর রাজা দেখলেন কুমারী যেখানে শয়ন করতেন সেই শয়নের পায়ার তলে সত্যি সত্যি ওই রাজকুমারী কিছু অলংকার সোনাদানা হীরা মুক্তা রেখেছিলেন, ওগুলো দিয়ে দিলেন। সাধু তো, ওগুলো দিয়ে দেওয়ার পরে সেগুলি বৈষ্ণব সেবায় ফুরিয়ে যাওয়ার পরে ওর মনে আবার জেগেছে ওই অলংকারগুলো কেন মাটির নিচেই থাকবে। উনি আবার লাশের কাছে গিয়ে যখন অলংকার নিতে যাবেন, বলছি না আমাকে স্পর্শ করবে না, কোনো পরপুরুষ আমাকে স্পর্শ করেনি, মৃতর পরেও তো আমার হাড় গোড়কে তুমি স্পর্শ করবে না। বলে আবার আমার পয়সার প্রয়োজন হয়েছে, আর অলংকারগুলো তোমার অঙ্গেই আছে, ওগুলো আমি নেবই। বলেন অলংকারের ব্যবস্থা, অর্থের ব্যবস্থা তো আমার পিতা করেছে, আবার কেন এসেছেন? বলে বারবার তার কাছে কি চাইবো, অলংকার নেবই। উনি তার অনুরোধ উপেক্ষা করে যখন তার অঙ্গ স্পর্শ করে অলংকার নিয়েছিলেন, গলায় হাত দিয়ে বা যেখানে যেখানে, বললেন আমি একটা অভিশাপ দিচ্ছি তোমায়, তুমি যদিও সৎকর্মের জন্য, সাধু সেবার জন্য এগুলো গ্রহণ করছো, আমি অভিসম্পাত করছি আগামী জন্মে তোমার এই তোমার এই যে আমাকে স্পর্শ করলে, কোনো পুরুষ কখনো আমাকে স্পর্শ করেনি, তবে অভিশাপ দিলাম, তুমি তুমি সাধু তুমি সাধু সন্ত মহিমা পাবে বটে, তোমার ভিতরে তীব্র বৈরাগ্য জ্ঞান উদয় হবে, তবে আমাকে স্পর্শ করার দরুন আমার অভিসম্পদ হলো তুমি পতিতাতে আসক্তি হয়ে কিছুদিন পথ হারা হয়ে যাবে। তবে যেহেতু তোমার উদ্দেশ্য এই অলঙ্কারাদি নিয়ে সাধু সেবা, সেহেতু তুমি পরম ত্যাগ ও বৈরাগ্যবান হবে। আর যেহেতু আমাকে স্পর্শ করলে আমি আবার পুনরায় জন্মাবো। আপনারা জানেন বিল্বমঙ্গল চরিত্র কর্ণামৃত যারা যতটুকু দেখেছেন, এই বিল্বমঙ্গল হয়ে এলেন, ব্রাহ্মণ পুত্র হয়ে এলেন, কিন্তু চিন্তা নামক এক পতিতার আসক্তিতে বিল্বমঙ্গল জ্ঞানী হয়েও, ব্রাহ্মণ পুত্র হয়েও, প্রজ্ঞাবান হয়েও কিছুদিন জন্য কামনা বাসনার আসক্তি এসে গেছিল চিন্তার উপরে। এই সেই কুমারী তিনি চিন্তা হয়ে এসেছিলেন, আর ওই সন্ন্যাসী বিল্বমঙ্গল হয়ে এসেছিলেন। পরবর্তীতে তিনি জানেন যে তিনি চক্ষুকে অন্ধ করে ব্রজের পথে উঠেছিলেন এবং তিনি তার জীবনে রাধা মাধবের এই যুগল ভজন উপলব্ধিতে শ্রীধাম বৃন্দাবনে তিনি মুরলীধারী শ্যামসুন্দর মদন মোহনকে পেয়েছিলেন এবং চিন্তা নামক যে পতিতা তিনিও ব্রজের পথে উঠেছিলেন, ভজনের পথে উঠেছিলেন। এই ঘটনাটা এই কারণে বলা, ওদের সরিয়ে দিন, ওদের এই ঘটনাটা এই কারণে বলা, এই মনুষ্য জীবনে আমাদের কষ্টার্জিত অর্থ, আমাদের শ্রম যদি একটু মহৎ সেবায় লাগে, গুরু গোবিন্দ সেবায় লাগে, মহৎ সেবায় লাগে, সৎকর্মে ব্যয় হয়, তবে এই অর্থ পরকালেও আপনার সুকৃতি সৌভাগ্যের কারণ হয়ে যায়। শুধু অর্থ সম্পদ ধনসম্পত্তি যদি নিজের স্ত্রী পুত্র পরিজন ভোগেই কাজে লাগে, কোনো মহৎ সেবায়, কোনো মহৎ কর্মে, কোনো কোনো মহৎ সেবা মহৎ কর্মে এই অর্থ বিনিয়োগ না হয়, তবে আমাদের পূর্ব সংস্কার জন্মায় না। আরেকটি ভক্তমাল চরিত্রের ঘটনা মনে পড়ল নাভাজির। এখানে আপনারা জানেন করলি বলে রাজস্থানের একটি রাজ্য আছে, নাম কি বললাম? করলি। এখানে আমাদের বৃন্দাবনের বিখ্যাত বিগ্রহ মদনমোহন এখনো আছেন, সনাতন গোস্বামী পাদের সেবিত বিগ্রহ মদনমোহন। আপনারা জানেন সেই মোগলদের যখন বৃন্দাবনে মন্দির ভাঙা হচ্ছে, গোবিন্দজির মন্দির ভেঙে দিয়েছিল। গোবিন্দ মন্দির, গোবিন্দজির মন্দির এখনো বৃন্দাবনে যে সাক্ষী আছে, বিনা সিমেন্টে কিভাবে এমন একটা সাততলা মন্দির তৈরি করা যায়, ঔরঙ্গজেব তিনতলা পর্যন্ত ভাঙতে পেরেছিলেন, তারপর আর ভাঙতে পারেননি। সেই ইতিহাস অন্য, এখনো যেটুকু সাক্ষ্য দিচ্ছে সেটুকু অপূর্ব নিদর্শন গোবিন্দজির মন্দিরে। তো মদনমোহন করলিতে চলে গিয়েছিলেন। আর তৎকালীন সময়ে, বহু পূর্বের কথা, তৎকালীন সময়ে সেখানে চন্দ্রমালা, চন্দ্রপাল, চন্দ্রপাল নামের এক রাজা, তিনিও ছিলেন পরম বৈষ্ণব অনুরাগী, সাধু অনুরাগী। এবং ওনার নির্দেশ কি ছিল জানেন? দুই কিলোমিটারের মধ্যে সেনাদের রেখে দিতেন। অন্যান্য রাজ্যের সেনাদের রাখতে হয় কি জন্য? বহিঃশত্রুর আক্রমণ থেকে যাতে বন্দুক রাইফেল নিয়ে পাহারা দেয়। আর উনি কি দিয়েছেন জানেন? উনি সুগন্ধ চন্দন এইসব রাখতে বলতেন, যদি পথে কোনো শুদ্ধ সাধু সন্ন্যাসী পাও, যদি শুদ্ধ কোনো ভক্তকে পাও, তোমরা রাজগৃহে ডেকে আনবে। আর রাজগৃহে আনার পরে রাজা নিজেই তাদের সৎ সংস্কার করতেন, চরণ বিধৌত করতেন, মালা চন্দন দিতেন, তাদের সেবা দি নিজে হাতে সেবা করতেন। অর্থাৎ এক কথায় সাধু অনুরাগ, সন্ন্যাসী অনুরাগ, বৈষ্ণব অনুরাগ হৃদয়ে প্রবল ছিল তার। এই করে যত সাধু পান, চিন্তা করা যায়, রাজের সেনা রেখে দেয় রাজ ক্ষমতা বা বহিঃশত্রুর আক্রমণের জন্য, আর উনি সেনার সাথে সাথে আরও কিছু সেনা রেখে দিয়েছেন সাধুগুরু বৈষ্ণব পেলে, সন্ন্যাসী পেলে যাতে রাজদরবারে আনা হয়। চন্দ্রপাল ভক্তমাল চরিত্রে চরিত্রটা দেখে নেবেন, চোখ বুলিয়ে নেবেন, বড় অভূতপূর্ব লাগে যে সাধু সেবা গুরু সেবার মহিমা কি। যতদিন কোনো মহতের সেবা নিজ দ্বারা না হচ্ছে ততদিন রিপু সংযম হবে না, আত্মজ্ঞান হবে না। আমরা সেবা নিতে শিখেছি অনেকেই, সেবা দিতে শিখিনি। মহৎ সেবা দ্বারাই কেবল আমাদের শুদ্ধ জ্ঞান হয়, ভক্তি হয়। তো চন্দ্রপাল রাজা কি করেছেন? ওই করতে করতে তিনি যারাই আসেন তাদেরকে ওইভাবে সেবা দেন, প্রণাম স্তুতি করেন, আহারাদি প্রদান করে তাকে উপহারাদি দিয়ে প্রসন্ন চিত্তে তাকে বিদায় দেন। পাশের রাজ্যের এক রাজ্যের রাজা এটা কটাক্ষ করে, আরে রাজা হয়ে লোকের পা ধোয়, মালা চন্দন পরায়, সেবা করে, আবার সেনাদের রেখে দিয়েছে ধরে ধরে নিয়ে যাওয়ার। তো তিনি হঠাৎ করে বলছেন একজন দুষ্টু লোককে, চালাক লোককে, কূটবুদ্ধি সম্পন্ন লোককে ডেকে বলেন, এই তুমি একটু তিলকমালা নিয়ে যাও তো এই রাজ্যে, দেখি কি করে তোমায়, যাও আমি একটু পরীক্ষা করব। তো উনি তিলকমালা বাইরের কপটভাবে নিয়েছেন, দুষ্ট বুদ্ধিতে নিয়েছেন। ওনাকে যখন নিয়ে যাওয়া হয়েছে তখন রাজার সামনে গেলে দেখুন এরা বোকা না, যারা সেবা করে সাধুসঙ্গ করে সরল হতে পারে, কিন্তু এরা বোকা না, দেখেই বুঝে ফেলেছেন ইনি কপট বেশ ধারণ করে এসেছেন, কিন্তু উনি ওনার কর্তব্য পালন করছেন। চরণ ধৌত করলেন, তাকে উপযুক্ত সেবা দিয়ে দিলেন। আর উনি যখন তাদের প্রণামী দিতেন তখন রাজকোষের অর্থ সামনে রাখতেন, কৃপা করে আপনি এর থেকে গ্রহণ করুন।
তো অনেকেই তো ওভাবে নিত না, কিন্তু যেই বলেছে ও বেশি বেশি তুলে নিয়েছে, কারণ ওর উদ্দেশ্য তো ওকে পরীক্ষা করতে আসা, রাজা পাঠিয়েছেন। অনেকগুলো অর্থ বৃত্ত এগুলো নিয়ে যখন পড়েছেন, যাওয়ার সময় বলছেন, আমি নিজে একটা উপহার কাউকে এভাবে দেইনি, আপনাকে দিচ্ছি, এটা নিয়ে যান, আপনার রাজাকে যিনি আপনাকে পাঠিয়েছেন তাকে দিবেন। তো কি করেছেন, একটা ফুটো কড়ি একটা কাপড়ে বেঁধে ওনার কাছে দিয়েছেন, যেটা আপনাকে পাঠিয়েছেন ওনার কাছে দিবেন। ফুটো কড়িটা দেখে বলছেন, এটা কেন তোমাকে অর্থ নিতে দিল, আমাকে এটা দিতে বলল কেন? রাজ পণ্ডিত যিনি ছিলেন তিনি বললেন, আপনি সাধু সেবাকে কটাক্ষ করেছেন, রাজার বৈষ্ণব সেবা, সন্ন্যাসী মহতের সেবাকে কটাক্ষ করেছেন। উনি জানান দিলেন, বৈষ্ণব বেশে যিনি গেছেন তিনি তাকে অমর্যাদা করেন নি, তাকে উপযুক্ত সেবা শুশ্রূষা, উপযুক্ত তাকে সেবা করিয়ে তাকে উপঢৌকন দিয়েছেন। কিন্তু আপনি যে অহংকারী মন নিয়ে, অবিশ্বাসী মন নিয়ে তাকে পরীক্ষার জন্য পাঠিয়েছেন, উনি এই ফুটো কড়ি দিয়ে জানালেন, অবিশ্বাস থাকলে, সন্দেহ থাকলে, পরীক্ষার ভাব নিয়ে সাধুসঙ্গ করলে ফুটো কড়িই পাওয়া যায়, আসলে কিছু পাওয়া যায় না। শ্রদ্ধা চাই, বিশ্বাস চাই। হ্যাঁ, এই ঘটনা ওনার হৃদয়কে নাড়া দিয়েছিল। এবং ওই রাজাই একদিন বৈষ্ণব বেশে করলিতে যাওয়ার পরে সেই রাজাকে পেয়েও তিনি সেইভাবেই তাকে সৎকার করেছিলেন, তাকে সেবা করেছিলেন। এখন এই যে রাজা পরীক্ষা করতে গেল, ইনিও তার সেবা, তার সদ্ব্যবহার, তার এই জাতীয় সাধু সেবার প্রতি আনুগত্য দেখে, শ্রদ্ধা বিশ্বাস দেখে ওই রাজারও পরিবর্তন এসেছিল। আমার বলবার উদ্দেশ্য একটাই, সেটি হলো বৈষ্ণব সেবা, সাধু সেবা, মহত সেবা, গুরু সেবা নিজে হাতে না করলে প্রকৃত অর্থে চিত্ত শুদ্ধি হয় না, ইন্দ্রিয় সংযত হয় না। এই জন্য।